নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করতে। আর আজকে আমরা আলোচনা করব দু হাজার পঁচিশ সাল সামনে আসছে, নতুন বছর কেমন যাবে, সংখ্যাতত্ত্ব অনুযায়ী অলরেডি আলোচনা চলছে, আপনারা জানেন। আর আজকে তেমনই সেই গুরুত্বপূর্ণ সংখ্যা নিয়ে আমরা আলোচনা করব, যেটা হচ্ছে সাত সংখ্যা, অর্থাৎ সেভেন। আর অবশ্যই দু হাজার চব্বিশকে বিদায় জানিয়ে দু হাজার পঁচিশ সালে যে শুভারম্ভ আসতে চলেছে কেমন যাবে, এটা জানার প্রতি ইচ্ছা আগ্রহ অনেকেরই আছে। যাদের এই ইচ্ছা আগ্রহগুলো রয়েছে তাদের বলবো ভিডিওটি একদম স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। তা আজকে আমরা যেহেতু আলোচনা করব যাদের জন্ম তারিখ যে কোনো মাসের সাত তারিখ, ষোলো তারিখ, পঁচিশ তারিখ, তারাই কিন্তু সাত সংখ্যার আন্ডারে পড়ছেন। আর এই সাত কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ একটি সংখ্যা, তাই সাত কেতুকে প্রতিনিধিত্ব করছে, অর্থাৎ কেতু গ্রহ কিন্তু এই সাত সংখ্যাকে প্রতিনিধিত্ব করে, তাই কেতুর ভূমিকা তো অবশ্যই আপনাদের মধ্যে থাকবে। যেহেতু সেভেনকে নিয়ে আজকে আমরা আলোচনা করব, এক্ষেত্রে অবশ্যই বলতে হবে যে যারা সাত সংখ্যার মানুষ, একটা পৃথক এবং বৈচিত্র্যময় ব্যক্তিত্ব কিন্তু আপনাদের মধ্যে থাকবেই। তো দু হাজার পঁচিশ সাল কেমন যাবে সেক্ষেত্রে জানতে গিয়ে প্রথমে একটু বলবো আপনাদের মধ্যে কেমন বৈশিষ্ট্য দেখা যায়। আপনাদের মধ্যে কৌতুক, হাসি এমন কিছু বৈশিষ্ট্য কিন্তু অবশ্যই থাকবে, যেটা মাঝে মাঝে ঘটবে, যেটার মধ্যে রসিকতা যেটা কিন্তু অবশ্যই মাঝে মধ্যে দেখা যাবে। তবে যদি কেউ এমনভাবে ঠাট্টা করে যেটা আপনি আপত্তিকর বলে মনে করেন, তবে আপনার হয় তাদের সাথে কৌতুক করা এড়িয়ে চলা উচিত, বা যারা সুন্দরভাবে রসিকতা করে তাদের কাছে আপনার রসিকতা সীমাবদ্ধ করা উচিত। অন্য লোকেদের সাথে সম্পর্ক রাখবেন না যারা এরকম আচরণ করেন। সাধারণভাবে আপনি সবাইকে খুশি রাখার চেষ্টা করবেন, কিন্তু এমন সময় আছে যখন অন্যরা আপনার অনুভূতিতে আঘাত দেওয়ার চেষ্টা করবে। অর্থাৎ কিছু মানুষ আপনাকে প্রতারিত করতে পারে, যারা সাত সংখ্যার মানুষ একটু সতর্ক থাকবেন। সংখ্যাতত্ত্ব অনুযায়ী দু হাজার পঁচিশ সাল নির্দেশ করছে মঙ্গল মঙ্গল অর্থাৎ নয় সংখ্যাকে। আপনার জন্মস্থান থেকে দূরে সরে যাওয়া আপনাকে প্রায়শই অনেকটা সাফল্য কিন্তু অর্জন করতে সহযোগিতা করবে এই বছর। তার মানে আপনার জন্মস্থান থেকে আপনাকে দূরে যেতে হবে, এটা আপনার জন্য ভালো হতে চলেছে যারা সাত সংখ্যার মানুষ। আপনি নতুন কোনো অবস্থান পরিদর্শন করবেন, নতুন জিনিস শেখার অভ্যাস গড়ে তুলবেন এবং গোপনীয়তা, কোনো বিস্তৃত গোপনীয়তা লুকিয়ে রাখার জন্য আপনার যে অসাধারণ ক্ষমতা, শক্তি, এগুলো কিন্তু আছে। আপনি মাঝে মাঝে একজন রহস্যময় ব্যক্তি হিসাবে বিবেচিত হতে পারেন। সাধারণত আপনার মন এবং মস্তিষ্ককে জানা বা বোঝা খুব একটা সহজ হবে না, আর এটা বোঝায় যে আপনি এটা বুঝতে সহজ জায়গা পাচ্ছেন না। আপনি প্রকৃতিগতভাবে একজন ধার্মিক ব্যক্তি হতেই পারেন। দু হাজার পঁচিশ সাল অনুযায়ী যে সাত নয় এক ছয় এবং পাঁচ থেকে অনেক প্রভাব আপনি দেখতে পাবেন। এটা ইঙ্গিত করছে যে যদিও এক সংখ্যা এই বছর আপনার জন্য গড় ফলাফল প্রদান করতে পারে, নয় সংখ্যা আপনার পক্ষে অনুকূল নয়। আপনার পাঁচ এবং ছয় সংখ্যা থেকে ইতিবাচক ফলাফল আপনি প্রত্যাশা করতে পারেন দু হাজার পঁচিশে। তবে এই বছরের সবচেয়ে উল্লেখযোগ্য সংখ্যা হচ্ছে সেভেন, সম্পূর্ণরূপে আপনার পক্ষে থাকবে। আর এই কারণে এই বছর আপনি গড় থেকে অনেক ভালো ফলাফল অর্জন করবেন। এই বছর আপনার গড় পারফরম্যান্স আপনাকে একজন সফল ব্যক্তি করে দেবে, এমনকি যদি সব কিছু পরিকল্পনা মতো না হয়। তবে এই বছর আপনাকে অনেক কিছু শেখাবে, যদিও অনেক সময় কিছু জিনিস নষ্ট হয়ে গেলে বা কিছু জিনিস আলাদা হয়ে গেলে শিক্ষা নিতে হবে, কিন্তু এই বছর কিছু জিনিস আপনার খারাপের দিকে যাবে, আবার কিছু ভালোর দিকেও যাবে। কিছু ক্ষেত্রে পরিবর্তন দেখতে পাবেন আপনারা। কিন্তু এই বছরটা যেটা অর্জন করবেন, শিক্ষা হোক বা অন্য কিছু হোক, দুটোই কিন্তু আপনি দেখতে পাবেন এবং সেটা সংরক্ষণ করতে পারবেন। এই বছর ভালো মন্দ এই দুটো জিনিসের একটা হিসাব আপনি করতে পারবেন। আপনি এই বছর আপনার আসল বন্ধুকে, নকল বন্ধুকে, এই দুটো সম্পর্ক কেমন, এই জিনিসগুলো বুঝতে পারবেন। আপনি এই বছরের জন্য আপনার প্রাথমিক লক্ষ্য কী এবং জীবন আপনার কাছ থেকে কি চায় সেটা নির্ধারণ করতে পারবেন। ধর্ম এবং আধ্যাত্মিকতার যে দৃষ্টিভঙ্গি এই বছর পজিটিভ দিকে কিন্তু যাচ্ছে। ধর্মীয় ক্ষেত্রে আপনি কিন্তু ভ্রমণ করতে পারেন। এটাও সম্ভব হতে পারে যে আপনি জ্ঞানী কাউকে হয়তো চেনেন। আপনি এটা ছাড়াও অন্যান্য অনেক কিছু সম্পন্ন করতে সক্ষম হবেন। অর্থনৈতিক বিবেচনায় বছরটা একটা মিশ্র ফল দেবে। যাই হোক, বছরটা পারিবারিক বা অন্যান্য আপেক্ষিক সম্পর্কিত বিষয়গুলোর ক্ষেত্রেও একটা সাধারণ রয়েছে। আপনার কাজের সাথে সম্পর্কিত বিষয়গুলিতে আপনার ফলাফল স্বাভাবিকের চেয়ে ভালো হতে পারে। আপনি বিবাহ এবং রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রেও একটা গড় ফল অবশ্যই পাবেন, যেটা অবশ্যই ভালোর দিকে যাবে। আপনি যদি একজন ছাত্র হয়ে থাকেন তাহলে আপনার সাধারণত পজিটিভ ফলাফল পাওয়া উচিত, এটাই বলতে পারি। তবে প্রতিকার কি করবেন? নিয়মিত গণপতি অথর্বশীর্ষ যদি পাঠ করেন এটা অত্যন্ত ভালো। মঙ্গলবারের দিনটা একটু মেনে চলবেন। আর অবশ্যই বলবো যে আপনারা মেয়েদের মধ্যে কিছু বিতরণ করবেন, সেটা আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে। তো ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।